আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ও দয়ায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব আসরের পরের একটি বিশেষ দোয়া মাত্র এগারো বার পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবেন এবং আল্লাহর আরশ পর্যন্ত আপনার দোয়া পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে এবং এই নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসরের নামাজের পরের সময়ের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা সূর্যোদয়ের আগে এবং সূর্যোদয়ের পরে তাদের রবকে তাসবিহ পাঠ করে। এটি সূরা কাহফে বলা হয়েছে। আর এখানে সূর্যোদয়ের আগে বলতে আসরের নামাজকে বোঝানো হয়েছে। তাই আমরা আসরের নামাজের পর যে আল্লাহর জিকির, দোয়া এবং ইস্তেগফার করব। এবং এটি বিশেষ ফজিলতপূর্ণ একটি সময়। আমরাও এই সময় রবকে বা আল্লাহকে ডেকে ডেকে আল্লাহ তাআলার কাছে আমাদের মনের চাওয়া পাওয়াগুলো তুলে ধরব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দিনের একটি সময় আছে যে মুসলিম বান্দা সে সময় দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। বুখারী ও মুসলিম। আর আসরের পরের জিকির ও দোয়া করলে তা আসমানে পৌঁছায় এবং আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়। তাই এই সময়ের দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। আমরা এই সময়ে কিছু আমলের মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকব এবং মনের নেক আশা পূরণের জন্য একটি পরীক্ষিত দোয়ার আমল করব। প্রথমে আমরা প্রথম কাজটি হিসেবে ইস্তেগফারের আমলটি করে নেব। কম করে হলেও অন্তত এগারো বার ইস্তেগফার পড়ে নেব। চাইলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ঠিক এভাবে এগারো বার পড়তে পারেন। এবং দরুদ শরীফ পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত পাঠান। সুবহানাল্লাহ, সহিহ মুসলিম। চাইলে আপনারা এই ছোট্ট দরুদ শরীফটি পড়ে নিতে পারেন, যে দরুদ শরীফটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এভাবে অন্তত এগারো বার পড়ার চেষ্টা করবেন। যদি পারেন তাহলে আয়াতুল কুরসি একবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি একবার পড়ে তার জন্য জান্নাতে প্রবেশ করা ছাড়া আর কোনো বাধা হয়ে থাকে না। এবং যে বিশেষ দোয়া নিজের জন্য, নিজের প্রয়োজন পূরণের জন্য যে দোয়া পড়ব, সে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মর্ম বা মূল হাতিয়ার। এটা তিরমিজি শরীফের একটি হাদিস। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটি হলো ইসমে আজমের দোয়া। এই দোয়াটি দেখে দেখে হলেও আপনারা পাঠ করার চেষ্টা করবেন। আগে অথবা পরে দরুদ শরীফ অথবা ইস্তেগফার পড়ে নেবেন, চাইলে আয়াতুল কুরসিও পড়ে নেওয়ার পরে এই দোয়াটি পড়ে নেবেন। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সকল প্রশংসার মালিক, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ এবং পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন দিনী ভাই ও বোনেরা। তবে আপনাদের কাছে অনুরোধ করব, যখনই আমল করুন তখনই নিয়ত করে আমল করুন এবং আল্লাহ তাআলার ওপর পুরোপুরি ভরসা রাখবেন যে রব্বুল আলামিন আমার দোয়া শুনছেন, আমার মনের নেক আশাগুলো রব্বুল আলামিন আমার জন্য যখন কল্যাণকর হবে তখনই পূরণ করবেন। এবং প্রতিদিন কম করে হলেও দরুদ শরীফ ও ইস্তেগফারের আমল করা ছাড়বেন না। একশো বার, দুইশো বার অথবা তিনশো বার করে পড়ার চেষ্টা করবেন। নিজের জন্য আমল করবেন, নিজের জন্য দোয়া করবেন, অন্যের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ইনশাআল্লাহ ফেরেশতারা আপনার জন্য বেশি বেশি দোয়া করতে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমি দোয়া করি যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন আল্লাহ তাদের সকলের মনের নেক মাকসাদগুলো পূরণ করুন, আল্লাহুম্মা আমিন। আপনিও এই ছোট্ট আমলটি নিয়মিত করবেন কিনা তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এতে আরও মুসলিম ভাই ও বোনেরা অনুপ্রাণিত হবে। এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও, আমলের ভিডিও এবং ইসলামিক মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।